স্বপ্ন দেখা সহজ, কিন্তু সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়া বেশ কঠিন। যে স্বপ্ন আমাদের চোখে জ্বলে ওঠে, তা অর্জন করতে হলে আত্মবিশ্বাস, অধ্যবসায় এবং অনেক ত্যাগ স্বীকার করতে হয়। প্রথমে স্বপ্ন দেখা মানে এক নতুন লক্ষ্য স্থির করা, কিন্তু সেই লক্ষ্য অর্জনের পথে বাধা আসবেই। কখনো নিজের দুর্বলতা, কখনো বাইরের পরিবেশ, আর কখনো মানুষের কথাই আমাদের থামিয়ে দেওয়ার চেষ্টা করে। বাধা আসবে, এটা জেনেও আমরা এগিয়ে যাই, কারণ স্বপ্ন মানে শুধু এক সুন্দর ভবিষ্যতের কল্পনা নয়, বরং সেই কল্পনাকে বাস্তব রূপ দেওয়ার এক নিরলস প্রচেষ্টা। অনেক সময় আমরা নিজেরাই নিজেদের সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াই, আত্মবিশ্বাস হারিয়ে ফেলি, মনে হয় আমরা পারবো না। তবুও একবার স্বপ্ন দেখলে থামা যায় না, বারবার পড়ে গিয়েও উঠে দাঁড়াতে হয়। সফলতার পথ কখনো সহজ হয় না, বাধা আসবেই, কিন্তু সেই বাধা পার করেই জয়ের আনন্দে ভরিয়ে দিতে হয় নিজেকে। স্বপ্নের পথে চলতে গিয়ে কখনো কখনো ব্যর্থতা আমাদের মনকে দুর্বল করে দিতে পারে। মানুষ আমাদের স্বপ্নকে অবহেলা করবে, ব্যর্থতায় হাসবে, কিন্তু জীবনের আসল সৌন্দর্য এখানেই। যারা ব্যর্থতা সত্ত্বেও চেষ্টা চালিয়ে যায়, তারাই সফল হয়। ব্যর্থতা মানে স্বপ্ন শেষ নয়, বরং সেটা নতুন করে শুরু করার এক সুযোগ। যারা জীবনে বড় কিছু অর্জন করেছে, তারা ব্যর্থতা থেকে পালায় নাই, বরং সেই ব্যর্থতাকে পাথেয় করে আরও শক্তিশালী হয়ে উঠেছে। বাধা যত বড়ই হোক না কেন, লক্ষ্যটা যদি সঠিক হয়, তবে তা অর্জন করবেই। জীবনে বাধাগুলো আসবে তোমাদের পরীক্ষার জন্য, আমরা কতটা ধৈর্যশীল, কতটা নিবেদিত প্রাণ। সেই পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পরই আমরা বুঝতে পারি, স্বপ্নের পথে সব বাধাই আসলে আমাদের আরও শক্তিশালী করে তুলেছে। তাই লক্ষ্য অর্জনের পথে যত বড় বাধাই হোক, ত্যাগের মূল্য যত চড়াই হোক, আমরা আমাদের স্বপ্নের দিকে এগিয়ে যাব, কারণ স্বপ্নই আমাদের জীবনের পথকে অর্থবহ করে তোলে। যতই বাধা আসুক, নিজের স্বপ্নে বিশ্বাস রেখে একদিন সেই স্বপ্নকে বাস্তব রূপ দিতে হবে। বাধা আসবেই, কিন্তু বাধার মাঝেই লুকিয়ে থাকে তোমার সবচেয়ে বড় সাফল্য। স্বপ্নের পথে হাঁটতে শেখো আর প্রতিটি ব্যর্থতাকে তোমার জয়ের মাইলফলক বানিয়ে নাও।